নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও তার সহযোগীদের বিরুদ্ধে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি, জোরপূর্বক দখল এবং নির্যাতনের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন পরিবহন মালিকরা। শুক্রবার রাত সাড়ে নয়টায় নসিব পরিবহন প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আল আমিন মির্জা, চেয়ারম্যান সৈয়দ আশরাফ ও পরিচালক আসলাম সহ অন্যান্যরা উপস্থিত থেকে সংবাদ সম্মেলন পরিচালনা করেন। এর আগে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ জমা দেন তারা।
শামীম ওসমানের নির্দেশে তার শ্যালক এহসানুল হাসান নিপু তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের পরিবহনে অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে আমাদের আমাদের অফিসে বা কেন্দ্রীয় বাস স্ট্যান্ডের সুরমা হোটেলে তারা হামলা চালায়। হামলা চালিয়ে আমাদের কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা চায়। আমরা দিতে অপারগতা প্রকাশ করার কারণে আমাদেরকে কোম্পানি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে তারা একটা উপদেষ্টা কমিটি করে এই কোম্পানি পরিচালনা করতে থাকে অবৈধভাবে, যেটা জনষ্ট কোম্পানি। আমাদের নসিব পরিবহন প্রাইভেট লিমিটেড হচ্ছে জনষ্ট কোম্পানি, বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমোদিত, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে অনুমোদিত, আমাদের বিআরটিএ থেকে অনুমোদিত, আমাদের জেলা প্রশাসক মহোদয় আরটিসির মেম্বার ছিল তখন এম এ রহমান, ওনার থেকে অনুমোদিত। সেই কোম্পানিটাই উনি অবৈধভাবে ওনারা চালাইছে জোরপূর্বক।